আজ বের হয়েছি বাজারের একটু টুকিটাকি জিনিস নিতে, ভাবলাম তোমাদেরও সাথে নিয়ে যাই। চলো দেখি আজ কি কি কিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অ্যাট ফার্স্ট আমরা রিক্সা থেকে নেমেই চলে যাই আলহাজের দোকানে। সেখানে কাপড়ের কোয়ালিটি ও মানানসই কাপড় পাওয়া যায়, আর রঙের এত অপশন যে চোখে ধাঁধা লেগে যায়। কোনটা নেই আর কোনটা না নেই, এই করে করেই সময় লেগে যায় অনেক। রীতা আমাকে মোবাইলের মধ্যে দেখাচ্ছিল, ও বোরখার কিছু ডিজাইন নিয়ে রেখেছে। ও বলছে এবার দুইজন মিলে বোরখার কাপড় নিয়ে কাস্টমাইজ করেই হচ্ছে বোরখা তৈরি করব। এই জন্যই আজকে আমরা বোরখার কাপড় নিতেই আসছি আলহাজের দোকানে। ফাইনালি একটা কাপড় চয়েস করেই বের হয়ে যাই আমরা সেখান থেকে। আর আমরা যাওয়ার পথেই দেখতে পাইলাম যে হচ্ছে এখানে পপকর্ন ভাজতেছিল। তো রীতা আগেই চলে গেছে পপকর্ন নেওয়ার জন্য, আমরাও সেখানে যেয়ে দাঁড় হইলাম। আমি দেখতেছিলাম লোকটা কেবলই পপকর্ন ভাজতেছিল। তো দাঁড়ায় দাঁড়ায় আবার সেই তার পপকর্ন ভাজার ভিডিও নিচ্ছিলাম আমরা। কত সুন্দর করে পপকর্নগুলো ভাজতেছিল তিনি। তাই ভিডিও নেওয়ার পরে আমরা চলে গেলাম জুতার দোকানে। জুতার দোকানের বাইরেই দেখতেছিলাম জুতাগুলো যেগুলো অনেকদিন ধরে ওদের স্টকে ছিল, সেই জুতাগুলো বাইরে বের করে দিয়েছে আর বিক্রি করতেছিল 500 টাকা করে। তো আমরা পায়ে দিয়ে ট্রাই করে দেখতেছিলাম, জুতাগুলো ভালোই লাগতেছিল। রীতা তো একজোড়া নিয়েই নিল, আমি নিব না নিব ভাবতেছিলাম, শেষে তো আমি নিলামই না। আর জান্নাতির জুতা নেওয়ার উদ্দেশ্যেও যেহেতু আমাদের যাওয়া, তো জান্নাতির জন্য আবার আমরা শোরুমের ভিতরে ঢুকলাম, কারণ ওর জন্য জুতা নিব শোরুমের ভিতর থেকে। আর অনিয়া তো আমাদের জুতা পরা দেখে ও জুতা খুলে পায়ে দেওয়া শুরু করে দিছে। ওর পায়ে তো মাপের জুতা ছিলই না, কিন্তু ও জুতা পায়ে দিচ্ছিল। জান্নাতি একটার পর একটা ট্রাই করে যাচ্ছিল, ওর কোনোটাও ভালো লাগতেছিল না। তারপরও হচ্ছে ও অনেকগুলো জুতা ট্রাই করতেছিল। আর এদিকে অনিয়া জুতা নিয়েই বাঁচে না, ও কোন জুতা নিবে না নিবে। আর দুইজনে গেছে যেহেতু রুফাইদ আর হচ্ছে ওয়ানিয়া, দুইজন টম অ্যান্ড জেরি, তো দুইজনের মধ্যেই বরাবরই ঝগড়া লেগেই যাচ্ছিল। দুইজনে বারবার ঝগড়া করতেছিল, আমাদের বারবার দুইজনকে আলাদা করতে হচ্ছিল, কখনো খাবার নিয়ে তো কখনো জুতা নিয়ে, কোনো কিছু নিয়ে তো তারা সারাক্ষণে ঝগড়া করেই যাচ্ছিল। শেষে আমরা জান্নাতির একজোড়া জুতা চয়েস করে নিলাম। তারপর ওখানে আমার অনিয়ারও একজোড়া জুতা পছন্দ হয়ে গেছিল, সেটা নেওয়া হয়ে গেছে। এবার আমরা কসমেটিকের দোকানে যেহেতু যাব, তো আমরা চুড়িহাটির ভিতরে চলে আসলাম। আর এখানে আসার পর খেলনা দেখে দুইজনের দেখতেছি আবার ভাব হয়ে গেছে, হাত ধরে ধরে দুইজনে মিলে যাচ্ছিল একসাথে। আমরাও হচ্ছে কসমেটিকের দোকানে গেলাম, কিছু কসমেটিক্স নিলাম। তার সাথে সাথে আমরা খেলনার দোকানে আসলাম, কারণ রুফায়েত শুরু থেকেই খেলনার জন্য অনেক বিরক্ত করতেছিল। ওয়ানিয়া আর রুফায়েত দুইজনকে খেলনার দোকান থেকে নিয়ে আমরা বের হয়ে জান্নাতের জন্য আমরা কিছু প্যান্ট নিব, তাই আমরা সেই প্যান্টের দোকানে আসলাম। প্যান্টগুলোর জান্নাতি ট্রাই করে দেখতেছিল, আর প্যান্টগুলো সবগুলোই অনেক সুন্দর ছিল। টুকিটাকি কেনাকাটার তো শেষ, আমরা শাহ হোটেলে চলে আসলাম, কারণ এখানে আমরা চা আর পরোটা খাবো। এখানকার চাটা রিতার অনেক পছন্দের, তো এই জন্য আমরা এখানে আসলাম চা পরোটা খাওয়ার জন্য। রিতার যেহেতু পছন্দ, আর এটা তো আমার মেয়েরও চা পরোটা অনেক পছন্দ, তো আমার মেয়েকেও খাওয়াচ্ছিলাম আমি চা পরোটা, ও রুফায়েতকে খাওয়াচ্ছিল। আমরাও খাইলাম অবশ্য সবাই মিলে চা পরোটা খাওয়া আর কি করা।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বিল দিয়ে হচ্ছে দেখতেছিলাম মিষ্টিগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, তো আমরা হচ্ছে মিষ্টিও কিছু নিয়ে নিলাম, কারণ বাচ্চা দুইটাকে দুইজনে রেখে গেছি ওদের জন্য। এভাবে করেই হচ্ছে আমাদের কেনাকাটার খাওয়া দাওয়ার প্রায় শেষ। এবার তোমরাই বলো তোমাদের শপিং লিস্টের প্রথমে কোনটি থাকে, কাপড়, জুতা নাকি হচ্ছে কসমেটিক্স? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।